নমস্কার বন্ধুরা, কেয়া কথাতে আমি কেয়া চলে এসেছি মকর সংক্রান্তির একটি ভিডিও নিয়ে। কাল প্রচুর কাজ ছিল, মকর সংক্রান্তির অনেক কাজ থাকে, বেশি বড় ভিডিও করতে পারিনি, তাই অল্প একটু শুরু করেছি। এই লক্ষ্মীর পা দিয়ে শুরু করলাম, একটু একটু করে এঁকেছি। দেখুন আপনাদের যদি ভালো লাগে। এইখানে পুজো হবে, তা সাজানো টাজানো হয়েছে, এগুলো সব আমিই করেছি। এগুলো সব চালগুঁড়ি দিয়েই করতে হয়। এই লক্ষ্মীর পা যেখান থেকে যাবে সব চালগুঁড়ি দিয়েই করেছি। আর এই যে লাইনটা না, এইটা আমাদের বাড়ির একটা বৌমা করে দিয়ে গেছে ইঁদুর মাটি দিয়ে। এটা হচ্ছে আমাদের ঘরের সামনে, উঠোনের সামনে করেছি একটু। ওই লক্ষ্মীর পাই করেছি, খুব বেশি কিছু করতে পারিনি, খুব কাজ থাকে, অন্যান্য কাজও ছিল। আর আমার বড়ি দেওয়া তো একদম স্পেশাল কাজ, এইসবের জন্য খুব বেশি করতে পারিনি। সন্ধেবেলা আবার দেখাচ্ছি, এটা পুজোর পর পুজো হয়ে গেছে, লক্ষ্মীর একটু পুজো টুজো হয়েছে। তবে আমি খুব বেশি করি না, আমার সেজোজাই বেশিরভাগ সব করে দেয়, এই আঁকা টাকাগুলো আমি করি। মোটামুটি রাত্রের সব কাজ শেষ, পুজো টুজো হয়ে গেছে, এইবারে পিঠে করার পালা। তবে আমাদের বাড়িতে কেউ নেই, আমি আর আমার কর্তা, আর কেউ বাড়িতে নেই, তাই এইটুকু পিঠেই করেছি, আর কিচ্ছু পিঠে করিনি। আজকের এখানেই শেষ করব। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।